সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। এখানে অনেকগুলো ফ্লাইট বাতিল করা হয়েছে, ক্যান্সেল করা হয়েছে এবং আরও কিছু ক্যান্সেল করার সম্ভাবনা আছে। কোন কোন তারিখেরগুলো ফ্লাইট ক্যান্সেল করা হয়েছে এবং কোন কোনগুলো ফ্লাইট ক্যান্সেল করার সম্ভাবনা আছে, বিস্তারিত আমি ভিডিওটি আপনাদের সাথে ক্লিয়ার করব। ভিডিওটি সবাই একটু শেয়ার করবেন প্লিজ। যারা আমাদের কাছ থেকে টিকিট কাটছে বা অন্যদের কাছ থেকে যারা টিকিট কাটছে, এই ফ্লাইটের মধ্যে যদি কেউ থাকেন তাহলে অবশ্যই ওই ট্রাভেলসের সাথে যদি যোগাযোগ করেন, সেক্ষেত্রে আপনারা হয়তো টিকিটটা রিইস্যু আপনি করতে পারবেন। পরবর্তীতে যে তারিখটা আপনি জেনে নিতে পারবেন। তো আমরা ভিডিওটি শুরু করতেছি, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
এখানে যে যে তারিখের ফ্লাইটগুলো বাতিল করা হয়েছে, ক্যান্সেল করা হয়েছে, সেগুলো আমি স্ক্রিনশট নিচে দিয়ে রাখবো, দেখতেছেন। তারপর আমি আপনাদেরকে বলে দিব যেন আপনারা দেখে বুঝতে পারেন কোন কোন ফ্লাইটগুলো বাতিল করা হয়েছে।
আজকে 6 তারিখ, আজকে যেমন 6 তারিখ, আজকের ফ্লাইট সৌদি এয়ারলাইন্সের টোটালি দুইটা ফ্লাইটই ক্যান্সেল।
ফাহিম ভাই, আজকে 6 তারিখের ফ্লাইট বাতিল করা হয়েছে। হ্যাঁ, সৌদি এয়ারলাইন্সের।
হ্যাঁ, ফ্লাইট ফুল জেদ্দা থেকে রিয়াদ থেকে যত ফ্লাইট আছে সব, একটা ফ্লাইট শুধু জেদ্দা থেকে গেছে, যেটা দুপুর 3টায় ছিল জেদ্দা থেকে, ওই ফ্লাইটটা শুধু ছেড়ে গেছে, আর বাকি সবগুলো আপাতত ক্যান্সেল।
হুম।
সামনে কালকে এগুলো হয়তো ক্যান্সেল হইতে পারে, এখন পর্যন্ত আপডেট আসে নাই, আসলে জানাই দেওয়া হবে, সমস্যা নেই।
আচ্ছা, এটা বর্তমানে ফ্লাইটগুলো ক্যান্সেল কি কারণে হইতেছে?
লোকাল এটা তো বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থার কারণে বেশিরভাগ হইতেছে, পরিস্থিতির কারণে ফ্লাইট বাংলাদেশের সাময়িক সময়ের জন্য অফ আছে, স্থগিত আছে, এই জন্য
বাংলাদেশের যোগাযোগের। আচ্ছা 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 আচ্ছা। যারা আমাদের Nr travels থেকে টিকিট কাটছেন, যদি আজকের যে ফ্লাইটগুলো গেছে যারা বাতিল হয়েছে, যদি আমাদের ট্রাভেলসের কেউ থাকেন এখানে বা অন্যদের যদি কেউ থাকেন, অবশ্যই ট্রাভেলসের সাথে যোগাযোগ করবেন। ট্রাভেলসের সাথে যোগাযোগ করে কিন্তু আপনার টিকিটটা রিইস্যু করতে পারবেন। পরবর্তীতে যে ফ্লাইটটা দিবে আপনাকে তারিখটা, ওইটা আপনি জেনে নেবেন দয়া করে। আর এখানে আগামীকালকের ফ্লাইটগুলো কি মানে বাতিল হওয়ার সম্ভাবনা আছে নাকি ঠিকঠাক থাকবে?
50-50 চান্স এখন পর্যন্ত, যদি স্বাভাবিক হয়ে যায় পরিস্থিতি তাহলে শিডিউল দেখাইতেছে,
এখন পর্যন্ত মানে শিডিউল দেখাইতেছে। আচ্ছা, এখন পর্যন্ত আগামীকালকের যে ফ্লাইটগুলো সেগুলোর শিডিউল।
কিন্তু আগামীকালকে ঢাকা থেকে আসার ফ্লাইট সৌদি এয়ারলাইন্সের রিয়াদের উদ্দেশ্যে আর জেদ্দার উদ্দেশ্যে যে কয়টা আছে, দুই এখানে আছে রিয়াদের আছে আপনার দুইটা, আজকে সকাল 9টায় যেটা ছিল এটাও ক্যান্সেল হয়েছে, এবং কি সকাল 10:40-এর যে ফ্লাইটটা ছিল কালকের ঢাকা থেকে রিয়াদ, ওইটাও ক্যান্সেল হয়েছে, এবং কি জেদ্দার ফ্লাইটও ক্যান্সেল হয়েছে দুইটা গতকাল।
হুম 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 হুম।
এই পর্যন্ত আপডেট আপাতত।
আচ্ছা, যেগুলো ক্যান্সেল হয়েছে এগুলো কতদিন পরে বা কি বারে দিতেছে বা কতদিন একটা নির্ধারিত তারিখ দিছে?
এটা অনেকগুলো আপনার অনেকগুলো আছে এয়ারলাইন্স থেকে, বিমান অফিস থেকে অটোমেটিকলি ইস্যু করে দিতেছে, আবার যেগুলো দিতেছে অনেকগুলো আপনার 4 দিন 5 দিন পর পর দিতেছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা কতদিন পর পর দিতেছে? আচ্ছা আচ্ছা,
আবার হয়তো অনেকের ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে এরকম অবস্থা আছে অনেকে।
এটা তো খুব ঝামেলার একটা বিষয়।
হ্যাঁ, এটা
আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যাদের এরকম প্রবলেম হয়েছে অবশ্যই কিন্তু আপনি ফ্লাইটের তারিখটা জেনে নেবেন। লাইক আপনার যদি আজকে ফ্লাইট ছিল যাদের, তাদের যদি যে ফ্লাইটটা ক্যান্সেল হয়েছে, তাদের যদি ছুটির মেয়াদ যদি আর একদিন দুই দিন থাকে, সেক্ষেত্রে আপনাকে যদি টিকিটটা রিইস্যু যদি এয়ারলাইন্সের কর্তৃপক্ষ কিন্তু এটা করে, এটা আমরা না, যারা এয়ারলাইন্সের কর্তৃপক্ষ এটা অটোমেটিক করে দেয়, আপনাকে 3 দিন পরে দিতেছে বা 4 দিন পরে দিতেছে।
আর যাদের সম্ভব তারা ছুটিটা যদি 1 মাস বাড়ায় নিতে পারে তাইলে ওদের জন্য বেটার হয় আর কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এটা আসলে যাদের কোম্পানি তারা অনেকটাই বিপদে পড়ে যাবে, এটা আসলে অনেকটা দুঃখের বিষয়।
যারা
তো এরকম যাদের হয়েছে তারা কিন্তু অবশ্যই একটু অ্যালার্ট থাকবেন, কারণ এই ভিডিওটা প্লিজ আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, কারণ না হলে কিন্তু অনেক প্রবাসীরা আছে বিপদে পড়ে যাবে, এই জিনিসটা বুঝবোই না। তো আপনি যদি এখানে ফ্লাইট যদি এখানে বাতিল হয়ে যায়, আজকের যে ফ্লাইটগুলো গেছে বা আগামীকালকে এরকম যদি কিছু হয়, সম্ভাবনা হয়, তাহলে আপনি অবশ্যই ছুটিটা বাড়িয়ে নেবেন। আর না হলে আপনার পরবর্তী যে টিকিটটা রিইস্যু করা হয়েছে ওইটা কয় তারিখে করা হয়েছে অবশ্যই আপনি যাই না এবং আপনার ছুটির মেয়াদের সাথে মিলিয়ে নেবেন। আর না হলে কিন্তু আপনার ফ্লাইট যদি বাতিল হয় সেক্ষেত্রে কিন্তু আপনার সৌদি আরবে আসাটা নিয়ে কিন্তু প্রবলেম হয়ে যাবে যদি ছুটির মেয়াদটা না বাড়ান। তো এই সম্বন্ধে কি ফাহিম আর কিছু বলবেন?
না, এই পর্যন্ত আপডেট আছে, পরবর্তীতে যদি আবার চেঞ্জ হয় আবার বলে দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে, আজকে কয় তারিখ, তারিখটা বলে দেন।
আজকে 6 তারিখের ফ্লাইট এবং 7 তারিখ আগামীকালকের আসার ঢাকা থেকে ফ্লাইট যেগুলো, এগুলো অলরেডি ক্যান্সেল।
আমরা যে আজকে যে ফ্লাইটগুলো বাতিল হয়েছে, আজকে কিন্তু 6 তারিখ, আগামীকালকে 7 তারিখ। যদি এরকম কিছু অবশ্যই হয় অবশ্যই আমরা কিন্তু আপনাদেরকে আগামীকালকেও জানিয়ে দেব। তো আপডেটটি জানানোর উদ্দেশ্য হলো যারা আপনারা টিকিট কাটছেন, যেখান থেকে কাটছেন, আমাদের দায়িত্ব এটা যে আপনাদের সবসময় ভিডিও দিয়ে আপনাদেরকে উপকার করার চেষ্টা করি, সেই ক্ষেত্রে এই যে ভিডিওটা আমাদের দেওয়া উচিত। তো আপনারা সবাই একটু অ্যালার্ট থাকবেন, আপনার ছুটির সাথে মিলিয়ে কিন্তু আপনার দিন তারিখটা দেখে নেবেন, তাহলে আপনার এই ভোগান্তিটা বা এরকম প্রবলেমে পড়তে হবে না ইনশাআল্লাহ। ভিডিওটি সবাই শেয়ার করবেন প্লিজ। আসসালামু আলাইকুম।